দেখুন, আমি কিন্তু প্রথমেই ক্লিয়ার করে দিতে চাই যে আমার কাছে কিন্তু যে রেকর্ড রয়েছে, যে তথ্য রয়েছে, আমি সংগ্রহ করেছি পাঁচ সপ্তাহ চার সপ্তাহ শেষে গিয়ে সেই কালেকশনগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? বা কেউ যদি বলে যে এটা কেন বলছো, এটা কেন হয়নি বা এর থেকে বেশি হয়েছে, এটা জানার কোনো দরকার আমার নেই, ইচ্ছেও আমার নেই। যাই হোক না কেন, ন্যাশনাল প্লেক্স কালেকশন কিন্তু শনিবার দিনে আমাদের হাতে এসে গিয়েছিল। আমার ভিডিওটা করতে দেরি হলো কারণ এখানে আমরা চার পাঁচ সপ্তাহ যে কালেকশনগুলো প্রত্যেকটা আপনাদের সামনে তুলে ধরবো, তারপর টোটাল কালেকশন বলে আপনারা বিবেচনা করবেন কোন ছবি কত কালেকশন মোটামুটি করতে পারে। আমি একদম প্রথম যে দুটো ছবি নিয়ে কথা বলবো, Binodini এবং সত্যি বলে সত্যি কিছু নেই। গত সপ্তাহেই মানে যে শুক্রবার, বৃহস্পতি শুক্রবার দিন গেল, সেদিন রিলিজ করেছে। তো এই দুটো বাংলা ছবির first day opening collection, multiplex collection আমাদের কাছে এসছে। Binodini দু লক্ষ তিরিশ হাজার তিনশো চুয়াল্লিশ টাকা এবং সত্যি বলে সত্যি কিছু নেই দু লক্ষ নব্বই হাজার একশো ছেষট্টি টাকা। এছাড়াও মাল্টিপ্লেক্স ছাড়াও এসভিএফ সিনেমাস, লোকাল মাল্টিপ্লেক্স বা যে সমস্ত ধরনের সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু একটা ভালো কালেকশন এই ছবিগুলোর এসেছে। দেখা যাক টোটাল কালেকশন কিন্তু আমরা মোটামুটি আসলে বুঝতে পারবো তিন চার দিনের শেষে গিয়ে, আজকে রবিবার দিনের শেষে গিয়ে দুটো বাংলা ছবি কীরকম পারফরমেন্স করছে। কারণ দুটো বাংলা ছবি কিন্তু ভালো ছবি, আমি পজিটিভ রিভিউ দিয়েছি, দর্শকরা পজিটিভ রিভিউ দিচ্ছেন, তো আপনাদের বলবো আপনারা হলে গিয়ে দুটো ছবি ভিজিট করতে পারেন। আমি ফেলু বক্সি বলে গত সপ্তাহে একটা বাংলা ছবি এসেছিল, সোহমের ছবি, তার ফার্স্ট উইক কালেকশন এসেছে ন্যাশনাল মাল্টিপ্লেক্সে পাঁচ লক্ষ আঠারো হাজার সামথিং, প্রায় পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকার কাছাকাছি। বড় একটা হল পেয়েছিল, বড় হল মানে প্রচুর হল পেয়েছিল ছবিটা, একদমই খারাপ ছবি, খাজা ছবি, তা সত্ত্বেও ছবিটা কিন্তু ভালো রকম হল পেয়েছিল। এসভিএফ সিনেমাস বলুন, মাল্টিপ্লেক্স বলুন, সিঙ্গেল স্ক্রিনও বেশ কিছু জায়গায় ছবিটি দেওয়া হয়েছিল। এখন যদিও অনেক শো তুলে নেওয়া হয়েছে পরপর, তো তা সত্ত্বেও কিন্তু প্রথম সপ্তাহে ছবিটি প্রায় পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকার ব্যবসা দিয়েছে। এটা একটা কিন্তু বড় বিষয়, বড় বিষয়। বাংলার দর্শক যে ডিটেকটিভ ছবি দেখতে ভালোবাসেন, তারা যে হলে গিয়ে ছবি দেখেন সেটা কিন্তু বারবার প্রমাণিত। সে যে ধারার ছবি হোক না কেন, খুব খারাপ ফেলুদাও কিন্তু এখান থেকে চল্লিশ পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা কিন্তু কালেকশন করে বেরিয়ে যায়। আমি সেকেন্ড উইক কালেকশনে যাবো যে ছবিগুলোর, সেটা হলো প্রথমেই আছে হলো Bhagyalakshmi. Bhagyalakshmi second week box office collection মাল্টিপ্লেক্সে চার লক্ষ একানব্বই হাজার আটশো টাকা। গত সপ্তাহে ইনকাম করেছিল ছ লক্ষ পঁয়ষট্টি হাজার ছশো ছাব্বিশ টাকা। পাটালিগঞ্জের পুতুল খেলা প্রথম সপ্তাহে ইনকাম করেছিল চার লক্ষ তেত্রিশ হাজার সামথিং। এবছর মানে সরি এ সপ্তাহে ইনকাম করেছে এসে আশি হাজার টাকা সামথিং, আশি হাজার থেকে একাশি হাজার টাকা। খুবই কম টাকা, খুবই কম মূল্য, কারণ অনেক শো তুলে দেওয়া হয়েছে, কিন্তু ভালো ছবি ছিল। আমি জানি না দর্শক কেন হলে গিয়ে এটা উপভোগ করছেন না। মজার ছবি, ফ্যামিলি নিয়ে কিন্তু উপভোগ করার মতো একটি ছবি। অপরিচিত প্রথম সপ্তাহে ছিল দু লক্ষ আশি হাজার একশো চুয়াল্লিশ টাকা। এই সপ্তাহে এসে সেই ছবিটি দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার দুশো ছেষট্টি টাকা।
খুবই কম, কারণ অনেক শোই তুলে নেওয়া হয়েছে। এসকে মুভিজ মেনলি যে যে ছবিগুলো তৈরি করেছে, এই ছবিগুলো আমরা আমার মনে হয় যে ওটিটি রাইটস হয়তো বিক্রি হয়ে গেছে বা টেলিভিশনের জন্য কিন্তু ছবিগুলো নির্মাণ করা, হলে যেটা চলবে ওটা এক্সট্রা লাভ আর কি। আমি চালচিত্র বলবো, চালচিত্র পঞ্চম সপ্তাহে এসে ইনকাম করেছে দু লক্ষ ছেচল্লিশ হাজার একশো সতেরো টাকার কিন্তু বড় কালেকশন। চালচিত্র প্রায় এক কোটি টাকার কাছাকাছি কিন্তু পৌঁছে গেছে, এটা একটা বড় বিষয়। অফিসিয়াল কোনো আপডেটস নেই, এক কোটি প্লাস কিন্তু কালেকশন মেরে দেবে যে কোনো সময় নেক্সট উইকের মধ্যে। তাহলে কিন্তু বলতে হয় ছবিটা কিন্তু বক্স অফিসে ভালো পারফরমেন্স করেছে, দর্শক কিন্তু এই ধারার ছবি পছন্দ করেন, তারা কিন্তু হলে গিয়ে ছবি দেখছেন। আমি পাঁচ নম্বর স্বপ্নমালী এনে কোনো কালেকশন নেই পঞ্চমীকে, কারণ কোনো সিনেমা হলে ছবিটা হয়তো চলছে না, কোনো কালেকশন আমাদের কাছে এসে পৌঁছায় না, তো দু একটা হলে চলছে, তার কিন্তু কালেকশন নেই আমাদের কাছে। আমি একদম বড় দুটো ছবি, যেটা ক্রিসমাসের বড় দুটো বাজেটের ছবি ছিল, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল, খাদান এবং সন্তান। খাদানের ফার্স্ট উইক কালেকশন ছিল এক কোটি আঠারো লক্ষ ছাপ্পান্ন হাজার সামথিং, প্রায় এক কোটি উনিশ লাখ টাকার কাছাকাছি। সেকেন্ড উইক সেটা দাঁড়িয়েছিল পঁচাশি লক্ষ টাকা, থার্ড উইক সেটা দাঁড়িয়েছিল আঠাশ লক্ষ টাকায়, ফিফথ উইক টোটাল এখন কিন্তু কালেকশন দাঁড়িয়েছে নয় লক্ষ সাতচল্লিশ হাজার সামথিং, প্রায় সাড়ে ন লাখ থেকে দশ লাখ টাকার কাছাকাছি। তো ছবিটির টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন কত হয় এবার আপনারা হিসেব করুন। আমি তো প্রত্যেকটা কালেকশন দিলাম, তারপর সিঙ্গেল স্ক্রিন ধরুন, লোকাল মাল্টিপ্লেক্স ধরে দেখুন ছবিটি কুড়ি কোটি, পঁচিশ কোটি, তিরিশ কোটি পেরিয়ে যায় কিনা। আমি এই নিয়ে আর ভিডিও তৈরি করবো না, কিছু বলবো না, দর্শকরা খারাপ ভাবেন, কমেন্ট করেন। যাই হোক, আমি সন্তানে যাই। সন্তানের first week box office collection ছিল পঞ্চান্ন লক্ষ সামথিং, সেকেন্ড উইকে দাঁড়িয়েছিল আটচল্লিশ লাখ সামথিং, খুব একটা কম নয়। থার্ড উইকে একটু ড্রপ গিয়েছিল আঠারো লক্ষ সামথিং, উনিশ লাখ টাকার কাছাকাছি। ফোর্থ উইকে কালেকশন দাঁড়িয়েছিল সাড়ে নয় লক্ষ টাকা এবং ফিফথ উইকে এসে ছবিটি দাঁড়িয়েছে পাঁচ লাখ ছেষট্টি হাজার পাঁচশো ষাট, মানে পাঁচ লাখ সত্তর হাজার টাকার কাছাকাছি কিন্তু একটা বক্স অফিস কালেকশন দিয়েছে। এটা খুব ভালো, এই জন্যই ভালো সন্তানের কালেকশন এবং সন্তানের যে কি বলে টোটাল বক্স অফিস কালেকশন ছিল আর কি, টোটাল যে সরি টোটাল যে যে বাজেটের ছবি ছিল প্রচার সমেত দু কোটি সামথিং, দু কোটি টাকার কাছাকাছি, সেখান থেকে কিন্তু অনেকটাই রিকভারি হয়েছে বা এটাকে সুপারহিট হিট তকমা দিয়ে দেওয়া যায়। ব্লকবাস্টার ছবিটি হলো না, কিন্তু দর্শক কিন্তু হলে গিয়ে এনজয় করেছেন, ছবিটি দেখেছেন, উপভোগ করেছেন। এখনও এসভিএফ সিনেমাসের বেশ কিছু জায়গায় কিন্তু ছবিটি চলছে। আপনাদের কি মতামত বক্স অফিস কালেকশনে আপনারা জানাতে পারেন। Binodini এবার এবার নজর থাকবে আমাদের Binodini এবং সত্যি বলে সত্যি কিছু নয় ছবি দুটোর উপর, কারণ দুটো ছবি ভালো ছবি, দর্শক অ্যাকসেপ্ট করেছেন এবং হলে গিয়ে দেখছেন। তো আমার মনে হয় যে এবার অন্য ছবিগুলো হয়তো নামিয়ে দেওয়া হবে, অন্য ছবিগুলো বিজনেস অনেকটাই কমে যাবে। নেক্সট উইক থেকে আমরা মোটামুটি এক মাস ধরে চলতে পারি যে Binodini এবং সত্যি বলে সত্যি কিছু নেই দুটো ছবির বক্স অফিস কেমন হবে সেটা কিন্তু অনেকটা নির্ভর করছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বক্স অফিস কালেকশন নিয়ে আপনারা কতটা আগ্রহী থাকেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এগুলো কিন্তু টোটাল যে বাইরে চলছে ছবিগুলো, আপনারা জানেন যে এখন খাদান বাইরেও চলছে, তো সেই কালেকশন নয়, টোটাল কালেকশন আমরা তো বলিনি আর কি।
এবং এখানে কিন্তু বাস্তবিক অর্থে সিঙ্গেল স্ক্রিনের কালেকশনও যোগ হয়নি, কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন আমরা কলকাতা কেন্দ্রিক মাল্টিপ্লেক্স কালেকশনগুলোই কিন্তু তুলে ধরার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।